ও গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি নোমান, আপনার মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি। আমার এই যে পুরো সেট আপ করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই দেখেন, এই যে এটার ভিতরে পানি দেওয়া আছে, ওগুলার ভিতরে পানি আছে। আর গাইস, আমি এখন পুরাপুরি রেডি। কই যাইতাছি বলেন তো? ঢাকা। কেন? মাছ আনতে। তো গাইস চলেন, আর কথা বেশি বাড়ামু না, যাই যাই যেতে আপনাদের সব দেখামু কই কেমনে যাইতাছি। ওকে, আজকে বের হয়ে গেছি, আমি চলমু ঢাকার উদ্দেশ্যে, রওনা দিয়ে ফেললাম। এই যে ঢাকার উদ্দেশ্যে যাবো এখন। তো সবাই সাথে থাকুন, দেখতে থাকুন কি কি করি। আর অনেক বৃষ্টি নামতাছে।
তো গাইস আমি ঢাকা এসে পড়ছি, ঢাকা যাত্রাবাড়ি আছি। এখন এদিক থেকে একটা গাড়িতে উঠবো, গাড়িতে উঠে এখন যামু সোজা ডিরেক্ট কাঁটাবন। কাঁটাবনে যাওয়ার পরে তারপরে দেখামু আর বাকি যেসব জিনিস আছে। এই যে এই গাড়িটা উঠমু, এগুলো বইলা উঠা হইছে যে হ্যাঁ যাইবে কাঁটাবন, নাহলে আমরা উঠতাম না, কারণ না বললে আমরা তো অন্য লাইনের গাড়িতে যাবো না। তো আরও লোক উঠবো, তো তাই এনে গাড়িটা কিছুক্ষণ অপেক্ষা করব। তো একবারে কাঁটাবন যেয়ে দেখা হইতেছে। তো গাইস আলহামদুলিল্লাহ কাঁটাবন এসে পড়ছি। এনে আমার কাঁটাবন আসার পরে অনেক একটা জিনিস খারাপ লাগছে, কোনো দোকানে আমার ভিডিও করতে দেয় নাই। আমি বলছিলাম যে আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার, আমাকে ভিডিও করতে দেয় নাই। এই জিনিসটা আমার খারাপ লাগছে অনেক। তো আমার কিছু করার নাই, অন্য অন্য মানুষ অনেক বড় লোক, অন্য অন্য ইউটিউবার যারা গাড়ি নিয়ে যায়, বাইক নিয়ে যায়, সো আমি কিছুই নিয়ে যাই নাই, তাই আমার কিছু করতেও পারি নাই। তো আমি এই দোকান থেকে মাছটা কিনছিলাম, এটা হলো আর রহমান অ্যাকোয়ারিয়াম সেন্টার নাকি যেন একটা নাম। তো এই ভাইয়ের কাছ থেকে কিনছিলাম। এই যে দেখাইতেছি কত মাছ আছে, গোরামি আছে, মিক্স গাপ্পি আছে, প্যারট আছে, অ্যাঞ্জেল আছে, এই যে কই কাপ 10 টাকা পিস এগুলা। এই যে আরও আরও মাছ আছে, কই সোট্টেল, কোয়াগো, তারপরে মলি, অনেক পদের মাছ ছিল। কিন্তু আমি শুধু গাপ্পি পাইছি এক পদের, মানে দুই পদের মিক্স গাপ্পি আর ডাম্বুইয়ার গাপ্পি। তো মিক্স গাপ্পি আমার ভালো লাগে না, তো ডাম্বুইয়ার গাপ্পি আনছি আমি দুই জোড়া। তো ওই জায়গায় জেব্রা আছে, আর এই যে ডাম্বুইয়ার, আর এই জায়গায় কিছু শামুক আছে আর কি। আর অনেক এখনও অনেক কিছু ফাঁকা। আর এই যে এগুলো 150 টাকা করে পিস, সেই ভালো লাগছে আমার কাছে এই মাছগুলা, আমি আনছি। আর এই নিচে আছে হলো কমেট। তো আমার মাছগুলা প্যাকিং হয়ে গেছে। এই যে ফাইটার আছে কিছু, আর কিছু একুরিয়াম আছে, আর ছোট ছোট জার আছে। তো এগুলা দিয়েই দোকান ভরা। নেট আছে, ওই যে নামটা দেখাই দিলাম, আর রহমান একুরিয়াম সেন্টার।
গাইস আমি যে মাছগুলা নিচ্ছি, জায়গায় 10 পিস কই কাপ আছে, আর আরও একটা আছে ওইটা দেখাইতে পারি নাই। তো এই যে এখন আমি বাসে উঠা রওনা দিছি, মানে বাস কেবল ছাড়ছে আর কি। এখন বাড়িতে যাবো আস্তে আস্তে, মেঘের অবস্থা বেশি ভালো না। এই যে গাইস পুরা জ্যামে বসা ছিলাম, এইমাত্র জ্যাম ছুটছে, তো তাই এখন এই যে চালাইতাছে। আর এই সাইডের লোকেরা জ্যামে বসে রয়েছে, রাইট সাইডের গাড়িরা জ্যামে বসে রয়েছে। আর এই যে আমার ব্যাগে মাছ, আমি বাড়িতে যেয়ে দেখামু কি কি মাছ কিনছি। আমি অনেক রকম মাছ কিনছি। তো এখন এই যে <clears throat> Babubazar ব্রিজে আছি, তো এটা পার করার পরেই আর কোনো জ্যাম থাকবো না। এটাই এই যে এই জায়গায় আবার জ্যামে আটকেই পড়ছি। তো এই যে এই ব্রিজটা পার করতেছি, এটা বুড়িগঙ্গা নদী, সবাই জানে এটার যেই গন্ধ ওই জায়গায়। আর এই জায়গায় অনেক জাহাজ, অনেক কিছু বানানো হয়, জাহাজ ফেরি এসব বানায় এই জায়গায়। আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস, পুরা আটকানো, দুইটা জানালায় আটকাই দিছি। অনেক বৃষ্টি, কিচ্ছু দেখা যাইতাছে না, হালকা হালকা দেখা যাইতাছে। এখন যদি ফোনটা বাইর করে পুরা শেষ, এই যে বৃষ্টি কমে গেছে। তো আমরা পদ্মা সেতু পার করে আইসা পড়ছি, ওই ভিডিওটা নিতে পারি নাই। সো গাইস পদ্মা সেতু পার করে প্রায় নলগড়ার দিকে আইসা পড়ছি। তো এখন দেখামু একটা গাড়িতে কয় লিটার তেল লাগে। দেখেন প্রায় কত লিটার তেল আড়ে, 50-52 লিটারের মতো তেল আড়ে। 5-6 হাজার টাকা, 5-6 হাজার টাকার মামলা পুরা। তো এই যে আমার আনন্দ, মানে আনন্দ গাড়ি যেটা বাস আমার নামাই দিল একবারে বাড়ির গাড়ায়, এটাই সুবিধা হয়েছে। তো আমি এই যে বাড়িতে যাইতাছি, যাইয়া আপনাদের মাছগুলা দেখাইতাছি। ওকে
গ্যাস আলহামদুলিল্লাহ নিয়ে আসছি। তো অনেক ক্লান্ত আর অনেক বৃষ্টি পড়ছে, তাও দেখামু আপনাদের কেমনে সেট আপ করি। অনেক আলো কমে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, রেস্ট নেই নাই মাছের জন্য, মাছ পুরো ক্লান্ত হয়ে গেছে। অনেক দূর থেকে আইছি, পুরা কাঁটাবন, প্রায় ডাবল ঢাকা। তো এখন দেখাই আপনাদের একটা একটা করে বাইর করবো আর সব দেখামু। আমি অনেক ক্লান্ত। এই যে গ্যাস বিসমিল্লাহ, আগে ছোট ব্যাগটা বাইর করি, তারপর বড়টা বাইর করতেছি। এই এই বিসমিল্লাহ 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 গ্যাস, মাশাল্লাহ সব মাছ পুরা সুস্থ। দেন 10টা আনছে এগুলা, এগুলো হলো কই কাপ, দেখছেন 10টা পুরা অনেক সুন্দর। এখন এটার আগে সাইডটা ঠিক করি, তো রেডি করি। এই যে এগুলা ডিম হইলো গিয়া এই 10টা ডিম এই জায়গায়। তো আগে এটা খুলি, তো এই 10টা এই জায়গায় দিম, পানিটা অ্যাডজাস্ট হওয়ার লিগে এই জায়গায় রাখি কতক্ষণ, জায়গায় আধা ঘন্টার মতো থাক, পানিটা অ্যাডজাস্ট হয়ে যাবো, কোনো সমস্যা নাই। আর ওই মাছগুলো তো আছেই মাশাল্লাহ, আর মাছ সব সুস্থ গাইস। আর এই যে 2 নাম্বারটা বাইর করতেছি, এই দেখা যায়, দেখা যায় কিছু। এই যে গাইস, এই দেখেন, বাইর করি তারপরে দেখাই যাচ্ছি। মাশাআল্লাহ, এগুলো অনেক সুন্দর সুন্দর মাছ, দেখছেন, অনেক সুন্দর মাছ, কোনো ই নাই, সব দেখেন কি সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস। আর গাপ্পিগুলো দেখেন, ডাম্বুইয়ার গাপ্পি আনছি, দেখছেন গাইস, মাশাআল্লাহ। এটি কি দেখতে পাইতেছেন গাইস? কিচ্ছু মানে কি এটি, খালি তাকাই থাকতে মন চায়, আর কিচ্ছু না, তাকাই গাইস, শুধু এটি তাকাই তাকাই দেখতে মন চায়, আর কিচ্ছু না গাইস। আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো কি করবো আমি বুঝতে পারতাছি না, আমি পুরা কি একটা অবস্থা, আমি পুরা খুশি গাইস, আজকে আমি পুরা খুশি। এগুলো যখন একটু বড় হইব, জেলি হইব কি মাথায়, বুঝতে পারতাছেন? ব্ল্যাক মুরগিটা পুরা ব্ল্যাক, আর এগুলো দেখা যায় কি, উফ মাই গড মাশাআল্লাহ।
সো গাইস, মাছের সব সেট আপ এটা পরবর্তী ভিডিওতে দেখামু। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।